পরমহংসবরং পরমার্থপতিং পতিতোদ্ধরণে কৃতবেশযতিং যতিরাজগণৈঃ পরিসেব্য পদং প্রণমামি সদা প্রভুপাদপদম। জগৎগুরু সভা শ্রীল প্রভুপাদ জি কি জয়, দশম আচার্যবৃন্দ কি জয়, ভজনানন্দী ভক্তবৃন্দ কি জয়, সমাগত ভক্তবৃন্দ কি জয়। জগৎগুরু শ্রী শ্রীল প্রভুপাদের হরিকথামৃত দ্বিতীয় প্রবাহ। বুভুক্ষা ও মুমুক্ষা যা আমাদের নিজের কাজে লাগে, সেই অপস্বার্থপরতা যদি আমাদের অন্তরের আরাধ্য ব্যাপার হয়, তাহলে আমরা গুরুপাদ পদ্মের নিকট যেতে পারবো না। যিনি গুরু নন তাকে গুরু মনে করে কেবল নিজের অনর্থ সংবর্ধন করব। অতএব গুরুপাদ পদ্ম আমরা প্রাপ্ত হই শ্রৌতপন্থীয় সদ্গুরুপাদ পদ্ম, না তর্কপন্থী অর্থাৎ অশ্রৌতপন্থী কপট গুরু, পুতনারূপী গুরু কি প্রাপ্ত হব, এইটা আমাদেরই, আমরা কি চাইছি তার উপরেই নির্ভর করছে। আমরা যদি ভুক্তি বা মুক্তিকামী হই, আমাদের নিকট যিনি গুরু নন তার কাছে আমরা গিয়ে আমাদের অনর্থ সংবর্ধন করব। অতএব এতে আমরাই তার কারণ। অসদ্গুরু কপট গুরুর কাছে যাওয়া আমরাই তার কারণ। আমরা কি চাইছি তার উপর কোনো না কোনোভাবে আমরা ভোগ বা ত্যাগ চেয়েছি, সেই জন্য আমরা কপট গুরুর কাছে গিয়েছি। মনন ধর্ম হতে ত্রাণ করতে পারে যে বস্তু, সেইরূপ মন্ত্রই গ্রহণ করতে হবে। কান থাকলেও যদি হরিকীর্তন শ্রবণ না হয়, যদি মেপে নেওয়ার ধর্ম প্রবল হয়, যদি আমরা চক্ষুকে নিযুক্ত করি দৃশ্যবস্তু মেপে নেওয়ার জন্য, কর্ণকে নিযুক্ত করি শব্দের যথার্থ নিরূপণের জন্য, নাসিকাকে নিযুক্ত করি গন্ধকে ভোগ করবার জন্য, জিহ্বাকে নিযুক্ত করি আস্বাদনীয় বস্তুর উপর প্রভুত্ব করবার জন্য, ত্বককে নিযুক্ত করি স্পর্শের উপর আধিপত্য বিস্তারের জন্য, তাহলে গুরুসেবার উপকরণে আমাদের ভোগবুদ্ধির উদয় হলো, সেব্য বস্তুতে গুরুতে লৌকিক জ্ঞান হলো, আমরা মঙ্গল পেলাম না। আমাদের গুরুপাদ পদ্ম যাঁর আলেখ্য আপনারা দর্শন করছেন, তিনি ইহজগতের কোনো ভোগ্য বিষয়ের উপদেশক নন। আবার ইহজগতের সকল কথার একমাত্র অভ্রান্ত মীমাংসক তিনি। কিন্তু আমি বঞ্চিত, পতিত, আমার দুর্বলতাক্রমে গুরুপাদ পদ্মের সকল কথা হৃদয়ে প্রবিষ্ট হয় না। গুরুপাদ পদ্মের কৃপায় যে সকল কথা কর্ণে প্রবিষ্ট হয়েছে, সে সকল কথা বলবার জন্য আমার কোটি কোটি জিহ্বা হোক, কোটি কোটি মুন্ড হোক, কোটি কোটি বৎসর পরমায়ু হোক, আমি যেন সেই কোটি কোটি জিহ্বায়, কোটি কোটি মস্তকে, কোটি কোটি বৎসরে অনন্ত বিশ্বব্রহ্মাণ্ডে আমার গুরুপাদ পদ্মের অতুলনীয়া অমন্দদয় দয়ার কথা কীর্তন করতে পারি। তাহলে আমার গুরু পূজা হবে, তিনি সন্তুষ্ট হবেন, প্রসন্ন হয়ে আমার প্রতি অজস্র আশীর্বাদ বর্ষণ করবেন, যাতে করে আমি তাঁর দয়ার কথা আরও কোটি জিহ্বায় কীর্তন করতে পারব। সেই দিন আমার সকল নশ্বর মায়ার কথা কীর্তন হতে ছুটি হবে, জগতের সকল লৌকিক শিক্ষা হতে ছুটি হবে। গুরুপাদ পদ্মের অমন্দদয় দয়ার কথা কীর্তন করতে প্রভুপাদ চাইছেন। তিনি বলছেন কোটি কোটি জীব হোক, কোটি কোটি মস্তক হোক, মুন্ড অর্থাৎ মস্তক, আর পরমায়ু কোটি কোটি বৎসর পরমায়ু হোক, অর্থাৎ অনন্তকাল ধরে গুরুপাদ পদ্মের অমন্দদয় দয়ার কথা কীর্তন করতে চান। এই কথা এই কাজ করতে পারলে, সেই যেদিন করতে পারবো সেই দিন আমার নশ্বর মায়ার কথা কীর্তন হতে ছুটি হবে। তা না হলে আমরা এই মায়ার কথাই বলতে এবং শুনতে থাকবো। এই যেখানে বললেন মেপে নেওয়ার ধর্ম, প্রভুপাদ এই কথাটা অনেকবার সব জায়গায় বলেছেন, মেপে নেওয়ার ধর্ম। অর্থাৎ চোখ দিয়ে আমি দেখে নেবো এটা সুন্দর না অসুন্দর, কান দিয়ে শুনে নেবো এটা ভালো লাগছে না খারাপ লাগছে। এইভাবে সমস্ত ইন্দ্রিয়ের দ্বারা আমরা এই জগতের বস্তুকে ভোগ করে নেবো, সেটাই হচ্ছে মেপে নেওয়ার ধর্ম। কিন্তু গুরু বস্তু, পারমার্থিক বস্তু মেপে নেওয়ার বস্তু নয়। আমরা এর আগে আলোচনা করেছি, কেউ যদি বলেন যে এখানকার বিগ্রহ সুন্দর, ওখানকার বস্ত্র সুন্দর, এখানকার শৃঙ্গার সুন্দর ইত্যাদি, এইগুলো মেপে নেওয়ার ধর্ম। অর্থাৎ জাগতিক চোখ, কান, নাক দিয়ে, মুখ দিয়ে, ত্বক দিয়ে, ইন্দ্রিয় দিয়ে, মন দিয়ে, জাগতিক বুদ্ধি দিয়ে সাক্ষাৎ ভগবত বিগ্রহকে মেপে নেওয়ার ইচ্ছা। ভগবানকেও আমরা আমাদের মাপার বস্তু। মহাপ্রসাদকেও লবণ বেশি হয়েছে না কম হয়েছে, ঝাল বেশি হয়েছে, ভালো সেদ্ধ হয় নাই, এইরকম দিয়ে এরকম করে আমরা মহাপ্রসাদকে জিহ্বার অন্তর্গত অনুগত বস্তু মনে করি, যে মহাপ্রসাদটা জিহ্বার ভোগের বস্তু। জগতের প্রিয় কথাকে আমরা গুরু কথা বলে গ্রহণ করি। আমরা অচৈতন্য কথায় সর্বদা প্রমত্ত, কিন্তু আমার গুরুদেব শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামধ্যং দদাতি সপদান্তিকম।
শ্রী চৈতন্যদেবের হৃদগত অভিলাষ যিনি জগতে বিস্তার ও স্থাপন করেছেন, সেই রূপ প্রভু স্বয়ং কবে আমাকে তাঁর নিজ পাদপদ্ম দান করবেন? কবে আমি গুরুপাদ পদ্মের অসামান্য অতিমর্ত সৌন্দর্য দর্শন করে তাঁর চরণ একান্তভাবে আশ্রয় করব? এমন দিন আমার কবে হবে? যাঁরা এইরূপ বিচার অবলম্বন করেন, গুরুপাদ পদ্ম হতে শ্রবণ করেছি, তাঁরা রূপানুগ, তাঁরা শ্রী গৌরসুন্দরের অতি প্রিয়। যারা রূপানুগ হবার জন্য যত্ন করেন, তাদের মঙ্গলের কথা ব্রহ্মা তাঁর সমগ্র জীবনে বলেও শেষ করতে পারবেন না। রূপানুগত্যের এত বড় মর্যাদা। শ্রী গুরুপাদ পদ্ম আমাদিগের সকল সন্দেহ নিরাশ করে ভগবানের যে নাম ভজনের কথা বলেছেন, তাতে জানি গুরুর অবজ্ঞা করতে নেই, শ্রৌতবাণীর নিন্দা করতে নাই, গুরু ব্রুপগণকে পূজ্য জ্ঞানে গুরুপাদ পদ্মের অবজ্ঞা করতে নাই, অদ্বয় জ্ঞান ব্রজেন্দ্রনন্দনের আশ্রয় ব্যতীত জীবনে জীবের অন্য মঙ্গল নাই। শ্রী গুরুপাদ পদ্ম আমাদিগের সকল সন্দেহ নিরাশ করে ভগবানের যে নাম ভজনের কথা বলেছেন, তাতে জানি গুরুর অবজ্ঞা করতে নেই। গুরুর অবজ্ঞা শ্রুতিশাস্ত্র নিন্দা নয়। গুরু অবজ্ঞা নামাপরাধ, তৃতীয় নাম অপরাধ। গতকাল আমাদের একজন প্রভু বলছিলেন যে প্রভুপাদ যে আদেশ করেছেন সেটা তার শিষ্য নতমস্তকে শ্রবণ করলেন। আর একজন তো বলতে পারেন যে এইটা আমার গুরু আমাকে আদেশ করেছে, যাতে আমাকে এটা করতে হবে। অবশ্যই হবে, যদি তিনি শ্রৌতপন্থী হন সেই গুরু অন্য আদেশ করবেন না। আর যদি অশ্রৌতপন্থী হন তাহলে তর্কপন্থায় এই জগতের মায়ার ভোগের বস্তুর কোনো বিষয়ক কোনো আদেশ করতে পারেন, নির্দেশ দিতে পারেন। তিনি অশ্রৌতপন্থী, তিনি গুরুই নন। অতএব প্রভুপাদের কথা তাঁর শিষ্যগণ যেমন মেনে নিয়েছেন শ্রৌতপন্থা, সেই বিচারটা সেখানে অ্যাপ্লাই করা যাবে না। আমরা গঙ্গা দেবীর জল শ্রৌতপন্থায় আগত শ্রী হরিচরণামৃত গঙ্গা দেবীর জলের মতো শ্রৌতবাণী, আর এই জগতের তর্কের খনি আবদ্ধ নোংরা জলাশয়ের জল দিয়ে উদাহরণ দিয়ে কথা বোঝার চেষ্টা করেছিলাম। এখানে প্রভুপাদ বলছেন, নাম ভজনের কথা বলেছেন যে গুরুপাদ পদ্ম তাঁর অবজ্ঞা করতে নাই, আর শ্রৌতবাণীর নিন্দা করতে নাই। শ্রৌতবাণীর নিন্দা মানে শ্রৌতবাণীকে অবজ্ঞা করা, তর্কপন্থা দ্বারা জাগতিক শিক্ষাকে শ্রৌত শিক্ষার উপরে রাখা, শ্রৌত শিক্ষাকে অসম্মান করা, শ্রৌত শিক্ষার অনুসরণ না করা, সেটাই শ্রৌতবাণীর নিন্দা। আর এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, গুরুব্রূপগণকে পূজ্য জ্ঞানে গুরুপাদ পদ্মের অবজ্ঞা করতে নেই। যদি কেউ গুরুব্রূপ হন, অর্থাৎ তর্কপন্থী হন, অর্থাৎ অহংকারী হন, অর্থাৎ তৃণাদপি সুনীচ না হন, অর্থাৎ শ্রৌতবাণী শ্রবণ শ্রৌতপন্থা স্বীকার না করে অশ্রৌতপন্থা স্বীকার করেন, তিনি তার গুরুর সঙ্গে তর্কপন্থা আনয়ন করেন, তিনি তার গুরুকে অবজ্ঞা করেছেন, এইরকম ব্যক্তিকে গুরু বলে সম্মান করলে তিনি হচ্ছেন গুরুব্রূপ। তো এইরকম গুরুব্রূপকে গুরুদেব বলে সম্মান করলে গুরুপাদ পদ্মের অবজ্ঞা হয়। একথা আমরা অন্য জায়গাতেও দেখতে পারি। যেমন কোনো ব্যক্তি, এরকম আজকাল অভাব নেই, অনেক ব্যক্তি নিজেকে ভগবান বলে, তাকে ভগবান বললে কার অবমাননা করা হয়? ভগবত পাদপদ্মের অবমাননা করা হয়। লক্ষ্মীপতি নারায়ণ, তাঁর জায়গায় যদি আর কাউকে সম্মান করা হয় যে ইনিও ভগবান, ইনি অনেক ভেলকি দেখিয়েছেন, মজা দেখিয়েছেন, ইনি অনেক যোগ বিভূতি দেখিয়েছেন, সাধারণ লোক একদম তার পিছনে ছুটে যায় যে ইনিই ভগবান। এইরকম ব্যক্তিকে ভগবান বললে কি হয় না, ভগবত পদের অবমাননা করা হয়, লক্ষ্মীপতি নারায়ণের অবমাননা করা হয়। সেই রকম যেখানে গুরুব্রূপ, সেই গুরুব্রূপকে যদি পূজ্য জ্ঞান করা হয়, যিনি সম্মানীয়, ইনি পূজ্য, তাকে যদি প্রণাম করা হয়, তাকে যদি সম্মান করা হয়, তাকে যদি পরিক্রমা করা হয়, তাকে যদি আরতি করা হয়, তার কথা যদি শোনা হয়, তার সঙ্গে যদি সৌহার্দ্য রাখা হয়, পূজ্য বুদ্ধি করা হয়, কোনো একটা করলে গুরুব্রূপকে সম্মান করা হলো, অতএব গুরুপাদ পদ্মকে অপমান করা হলো। বদ্ধ জীব, সাধারণ জীব বা জ্ঞানী জীব, তাদেরকে যদি ভগবান বলা হয়, ব্রহ্ম বলা হয়, তাহলে যেমন ব্রহ্মের অবমাননা হয়, ভগবানের অবমাননা হয়, তেমনি গুরুব্রূপকে সম্মান করলেও গুরুপাদ পদ্মের অবমাননা হয়। এইখানে আমরা মনে করছি গুরুপাদ পদ্ম বোধহয় একজন ব্যক্তি। আচ্ছা, গুরু কেউ কারো গুরুব্রূপকে অবমাননা করলে গুরুপাদ পদ্মের অবমাননা কী করে হয়? আপনার গুরুপাদ আমার গুরুপাদ পদ্ম, তার গুরুপাদ পদ্ম, এই ধারণা থেকে আমরা ভাবছি। গুরুপাদ পদ্ম এখানে কোনো ব্যক্তি বলা হয়নি। গুরুপাদ পদ্ম একটি বিশেষ পদ, শ্রৌতপন্থী আচার্যর পদ। প্রভুপাদ গুরুপাদ পদ্ম, তিনি শিক্ষা গুরুপাদ পদ্ম, পরম গুরুপাদ পদ্ম, প্রভুপাদের শিষ্যগণ সব গুরুপাদ পদ্ম। এবার বর্তমানে যদি কেউ আচার্য ব্রূপ থাকেন, যিনি অশ্রৌতপন্থী, তর্কপন্থী, যিনি এই গুরু পরম্পরার সঙ্গে যুক্ত নন, কিন্তু বাহ্যত মনে হচ্ছে যুক্ত, তাকে যদি কেউ সম্মান করেন, তাহলে এই গুরুপাদ পদ্ম যে পদ, সেই পদের অবমাননা করা হয়।
প্রভুপাদ বলছেন, গুরুব্রুবগণকে পূজ্য জ্ঞানে গুরুপাদ পদ্মের অবজ্ঞা করতে নাই। অদ্বয় জ্ঞান ব্রজেন্দ্র নন্দনের আশ্রয় ব্যতীত জীবের অন্য মঙ্গল নাই। এই গুরুপাদ পদ্মের আশ্রয় গ্রহণ করলেই একম এবা দ্বিতীয়ম, ওয়ান উইদাউট the second, Brajaraj তনয় স্বয়ংরূপ কৃষ্ণচন্দ্রের আশ্রয় গ্রহণ করা হয়। এছাড়া আর কোনো মঙ্গল নাই, আর কোনো উপায় নেই। আমার গুরুদেব, আমি ধৃষ্টতা করছি, আমার গুরুদেব এই কথাটি বলবার মতো আমার হৃদয় কোথায়? কোথায় কত উচ্চে গুরুপদ নখচন্দ্র, আর কোথায় আমি নিম্নতম স্তরে স্থিত বামন? আমি গুরুপাদ পদ্মের সেবা করতে পারি কই? আমি নিদ্রাকালে গুরুপাদ পদ্ম সেবা হতে বঞ্চিত হয়ে আত্মসুখে মগ্ন থাকি। আমি নিজের খাওয়া দাওয়া ব্যাপারে নিযুক্ত থাকি। গুরুপাদ পদ্ম সেবা বঞ্চিত এরূপ অযোগ্য আমি, পতিত আমি, দুর্বল আমি, আমাকে প্রচুর পরিমাণে দয়া না করলে আমি তাঁর দয়ার প্রতি আরও অধিকতর আক্রমণ করতাম। আমার গুরুপাদ পদ্ম দয়ার সাগর, তাঁর দয়া সিন্ধুর এক বিন্দু আমাকে আনন্দ সাগরে মগ্ন করতে পারে। প্রভুপাদ নিজে তৃণাদপি সুনীচ হয়ে সেই অভিনয় করে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তিনি কতই না দয়া করে আমাকে বলতেন, তোমার পাণ্ডিত্য, তোমার পবিত্রতা, আভিজাত্য প্রভৃতি সব পরিত্যাগ করে আমার কাছে এসো, আর কোথাও যেতে হবে না। তোমার যত ঘর, বাড়ি, প্রাসাদ, সৌধ দরকার আছে, যত পাণ্ডিত্য প্রতিভার দরকার আছে, যত সংযম সন্ন্যাসের দরকার আছে, সব পাবে। তুমি কেবল আমার কাছে এসো। ঘর হোক, দৌড় হোক, পাণ্ডিত্য হোক, এরূপ বুদ্ধিতে দৌড়িও না। সাধারণ লোক যাকে প্রয়োজন মনে করছে তাকে প্রয়োজন মনে করো না। আমরা ভয়ানক তার্কিক ছিলাম, কিন্তু সেই তর্কের দর্পকে অতি দয়ার সহিত পদাঘাত করে যিনি কৃপা করেছিলেন, তাঁর দয়ার কথার সীমা করতে আমি অনন্ত কোটি জীবনেও পারব না, বা কেহ কোনোদিন পারবে না। তাঁর ভৃত্য বলে পরিচয় দিবার যোগ্যতা যদিও আমার নেই, তথাপি তিনি সেরূপ পরিচয় দিবার যে আশাবন্ধ করিয়ে দিয়েছেন, আমরা তাতে নিত্যকাল জীবিত থাকতে পারি। আমরা নিরানন্দের মধ্যে প্রবিষ্ট আছি, প্রচুর পরিমাণ অনিত্য কার্যে নিবিষ্ট আছি। আমরা দুর্বল বলে মনে হয়েছিল গুরুদেবের অপ্রকটে বিপদগামী হয়ে যাব, তার কথা শুনতে পাব না। কিন্তু আজ গুরুপাদ পদ্মের বহু বহু অবতার কৃপা করে আমার সম্মুখে উপস্থিত হয়েছেন। তাঁরা আমার নিকট কীর্তন করেন, ভাগবত পড়ে অর্থ জানিয়ে দেন। তাঁরা যখন আমার গুরুপাদ পদ্মের অভিমত নব নবায়মান ব্যাখ্যাসমূহের দ্বারা আমার মৃত শরীরকে সঞ্জীবিত করেন, তখন আমি সংজ্ঞা লাভ করি। আমার প্রতিদিন 24 ঘণ্টাকাল হরিকথা শ্রবণ কীর্তন করবার সৌভাগ্য হয়।
গুরুপাদ পদ্মের বহু বহু অবতার কৃপা করে আমার সম্মুখে উপস্থিত হয়েছেন। প্রভুপাদ তো তৃণাদপি দিনহীন হয়ে বলছেন, বদ্ধজীব যেমনভাবে বদ্ধজীবকে যেভাবে বললে বদ্ধজীব বুঝতে পারবে সেইভাবে বলছেন। আর এখানে বহু বহু অবতার কৃপা করে, অর্থাৎ শিষ্যগণকে গুরুদেবের অবতার বলছেন। প্রভুপাদ তার শিষ্যগণকে তার গুরুদেবের অবতার বলছেন যে কিভাবে গুরু সেবা করতে হয় আমাকে তোমরা শিক্ষা দিতে এসছো। অনেক পিতা, অনেক বাবা বুঝতে পারে, সন্তানের স্নেহ পেয়ে বুঝতে পারে বা সম্মান পেয়ে ভালোবাসা পেয়ে বুঝতে পারে যে সেই বাবা তার বাবাকে কিভাবে ভালোবাসবেন। এরকম অনেকে আক্ষেপ করেন যে আমি আমার বাবাকে এত ভালোবাসতে পারিনি যতটা আমার সন্তানরা আমাকে ভালোবাসে। এরকম অনেক বাবা মনে করে। এই জগতের উদাহরণ। আর প্রভুপাদ বলছেন তার শিষ্যরা গুরুদেবের আর এক অবতার, বহু বহু অবতার, অনেক রূপ ধারণ করে গুরুদেব শিষ্যরূপে শিক্ষা দিতে এসেছে। প্রভুপাদের ভাষণেও দেখেছি, বক্তৃতাবলিতে অনেক জায়গায় আছে যে শ্রী ব্যাস পূজা হতো প্রভুপাদ প্রকট থাকাকালীন, তখন তিনি তার শিষ্যদের ভাষণ দেওয়ার সময় বলতেন, আপনারা আমার গুরুদেবের দ্বিতীয় রূপ, আমাকে গুরু সেবা শিক্ষা দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছেন। দ্বিতীয় মানে সেকেন্ড। যে পরিমাণে হরিবিস্মৃতি হবে সেই পরিমাণে এই চক্ষুর দ্বারা দেখবার চেষ্টা হবে, এই নাসার দ্বারা জগতের গন্ধ গ্রহণ করবার স্পৃহা হবে। গ্রীষ্মকালে পাখার বাতাস খাবো, শীতকালে লেপমুড়ি দিয়ে স্পর্শ সুখানুভব করব, এরূপ লালসা হৃদয়ে স্থান পাবে। গীতায় যখন শ্রী ভগবান দৈবী ঝেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব য প্রপদ্যন্তি মায়ামেতাং তরন্তিতে সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ, এই বাক্য বলেছিলেন। তখন অর্জুন ভগবানের সেই বাণী শুনলেন, আর বাদ বাকি লোক মনে করল সকল লোকই স্বার্থপর, কৃষ্ণও তদ্রূপ, তিনি তো বলবেনই সকল ছেড়ে আমার সেবা করো, কিন্তু যে সেবা করবে তার দুঃখের দিকে তো তিনি আর দেখলেন না। My doxy is orthodoxy, yours is heterodoxy. আমি যা বুঝি এটাই খুব ঠিক, একথা না বললে আত্মপক্ষ সমর্থন হয় না। কৃষ্ণচন্দ্র সেই ভাবেরই উপদেশ দিয়েছিলেন। জীবের এইরূপ কুতর্কের সমাধান করবে কে?
এটা একটা কুতর্ক, কোট আনকোট আছে। কৃষ্ণচন্দ্র সেইভাবের উপদেশ দিয়েছিলেন, জীবের এইরূপ কুতর্কের সমাধান করবে কি? কৃষ্ণের সেবার কথা কৃষ্ণ যখন বলেন তখন কলিহত লোকের এরূপ তর্ক উপস্থিত হতে পারে, কিন্তু কৃষ্ণচন্দ্র যখন সেবক মূর্তিতে বলেন, আমার আচরণ এই, তোমার যদি এই আচরণ ভালো বোধ হয় তাহলে এরূপ আচরণ করো। নিজে আচরণ করে যিনি অগ্রসর হন, অপরের পক্ষে তার অনুসরণ করবার পরম সুযোগ হয়। যেমন একজন প্রধান গায়ক ও তার অনেকগুলি দোহার। যিনি সর্বপ্রধান গায়ক তিনি আগে গানটা গেয়ে দেন, অন্যে যদি তার দোহারগিরি করেন তবে তাদেরও গান গাওয়া হয়। কীর্তন হয় না, একজন গান আর সকলে তারপরে গান দোহার করেন। তাহলে প্রথম যিনি কীর্তনিয়া প্রধান তিনি প্রথমে গেয়ে গেলেন সর্বপ্রধান, আর যারা দোহার করছেন তাহলে তাদেরও সেই গান গাওয়া হলো, কীর্তন সময় করা হয়। শ্রী গৌরসুন্দর ও শ্রী নিত্যানন্দ প্রভু মূল গায়ক রূপে কৃষ্ণের গান গেয়ে গেয়ে দিয়েছিলেন। যারা যারা নিষ্কপটভাবে সেই গানের দোহারগিরি করবেন তাদেরও গান গাওয়া হবে, মঙ্গল হবে।